অনেক দিন আগের কথা, এক দেশে একটা অনেক বড় জাদুর পাহাড় ছিল। এই পাহাড়টাতে সন্ধ্যার পর কেউ এখানে আসতো না, কারণ এই জাদুর পাহাড়ে সন্ধ্যার পরেই উপরে একটা চাঁদ দেখা যেত, আর সেই চাঁদ থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু মাটিতে নেমে আসতো। আর আজকেও তো প্রত্যেক দিনের মতো সন্ধ্যা হয়ে গেছে আর চাঁদ উঠে গেছে। সেই চাঁদ থেকে এখন একটা জাদুর ডিম নেমে আসবে। তবে এই জাদুর ডিমের ভিতর কি আছে সেটা কিন্তু কেউ জানে না।
হা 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 হা, আমি হচ্ছি জাদুর দৈত্য, আমি খাই না কোনো হইত্য, তাই তো আমার শরীরটা রোগা সুগা হয়ে গেছে। আর এজন্যই তো আমি পৃথিবীতে চলে এলাম, যেখানে যেটা পাবো আর ধরে ধরে গপ গপ করে সেটাকে খাবো। হা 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 হা।
ভাল লাগে না কোনো কিছু, ভাল লাগে না রে। চুরি করতে গেলেই আমি দরা খাই রে, আর দরা খাইলে রে ভাই কেউ আদর করে রে, আরে সেই আদর কালি হাতে কেউ করে না রে। কারো হাতে ঝাড়ু তাকে, আবার কারো হাতে মুগর, সামনে যা পাই তা দিয়া পিটাইয়া আমার বাঙ্গে হাঁটুর ঘর।
টম কিন্তু জানতো না যে এই পাহাড়ের রাস্তাটা একটা ভয়ঙ্কর রাস্তা, এই রাস্তায় তার সাথে কি হতে যাচ্ছে সেটা জানতো না, কারণ সে তো গেছিল চুরি করতে আর পাবলিকের খেদানি খাইয়া ধরা খাওয়ার ভয় পাইয়া এই রাস্তা দিয়ে আসছে দৌড়াইয়া। তাই তো সে এখন উল্টাপাল্টা গান গাইয়া যাইতাছে এই রাস্তা দিয়া। তার সাথে কি হয় সেটা দেখুন আপনারাই ভাইয়া।
ব্যাপারটা বুঝলাম না, একটা শিকার তো খুঁজে পাচ্ছি না। কতক্ষণ ধরে বসে আছি, রাত্র তো শেষ হয়ে যাচ্ছে। কত আশা নিয়ে আসছি, আসবো আর গপ করে শিকার ধরবো আর অপ গপ গপ করে খেয়ে ফেলবো। দূর চাই, গপ করে খাবো তো দূরের কথা, এখন তো দেখি কোনো শিকারই নাই।
কি ব্যাপার, এই জায়গাটা কেমন যেন একটু নীরব নীরব মনে হচ্ছে, আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না, কেমন জানি ভুতুরে ভুতুরে মনে হচ্ছে। এত জায়গায় এত চুরি করলাম, এত জায়গা দিয়ে গেলাম আইলাম, মাগার কোনো জায়গায় কোনো ভয় পাইলাম না। তবে এই জায়গাটা কেমন যেন একটু ভীতু ভীতু, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হচ্ছে। দূর, আমি একটা চোর, চুরে কি এসব ভূত টুত ভয়ঙ্কর ভয়ঙ্কর এসব ভয় পাইলে চলবো? ইম্পসিবল। আমার কাজ একটাই, চুরি করতে হবে, আর যেখান দিয়ে মন চায় সেখান দিয়ে যেতে হবে, হোক সেটা জঙ্গল আর তা না হলে হোক ভূতের গাছ, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছে এই পাহাড়ের উপরেতে, ওরে আমি একটা চোর রে, চুরি কইরা আইছি রে জাদুর এ পাহাড়ে। কিরে, এটা জাদুর পাহাড় না কিসের পাহাড়? আমি তো এইটা জানি না। তাহলে আমার মুখ দিয়ে জাদুর পাহাড় আইলো কেন? এই এ কাম তো গড়াই লাইছি রে, এ তো দেই ভয়ঙ্কর, ডাইরেক্ট ভয়ঙ্কর পাহাড় রে। সামনে এটা কি দেখতেছি? কত মোটা দানব দৈত্য। ওরে বাবা, দৈত্যরা নাকি যাকে পায় তাকে খেয়ে ফেলে। এইবার তো আমার কবর আছে রে।
আরে আরে আরে, এ তো দেহি মেঘনায় চাইতে বৃষ্টি রে, এ তো আমার শিকার পাইয়া গেছি রে। আহ কি নাদুস নুদুস একটা বিড়াল, কাইলেই মনে হয় জিব্বাই পানি আইব। দূর দেখে তো জিব্বাই পানি আইতাছে, আর কাইলে তো পেড়েই চলে যাইব। যাগুয়া কলা গাছের দাগ বেড়ো লাগোয়া। দৈত্য রে, আর দেরি করিস না, এখনই গপ করে ধর আর গপ গপ করে খাইয়া সর।
ওরে টম রে, বাঁচতে চাইলে পা কান্দে নিয়ে দৌড়া, দৌড়ের উপর থাক, গায়ে যত শক্তি আছে সব শক্তি দিয়ে এখান থেকে পালা। ওয়ান টু থ্রি, এইবার আমারে আর ধরে কে? ভাগ টম ভাগ।
এই যা কামড়া সারছে রে, এ তো দিয়ে পালাইতাছে পালাইতাছে তো শুধু পালাইতাছে না, মনে হইতাছে যেভাবে দৌড়াইতাছে পা কান দিয়ে নিয়ে দৌড়াইতাছে। সর্বনাশ, এটারে আমার ধরতে হইব। আমার জীবনে কোনো শিকার আমার কাছ থেকে পালাতে পারে নাই, আর তুই তো একটা বিড়াল, তোকে তো আমি ধরেই চারমু। One two three four five, দূর আর কোনো দরকার নাই, তাড়াতাড়ি এটারে ধরি।
হায় হায় রে, এইটা তো আমার পিছে পিছে আইতাছে। এইবার আমি কোন দিকে যাই রে? ওরে টম, কি করা যায় কি করা যায়? বিপদের সময় তো মাথার বুদ্ধিও ঠিক মতো কাজ করে না, আর আমার মাথার বুদ্ধি তো আগে থেকেই কোনো কাজ করে না। এই আমি যত বিপদে পড়ছি সব বিপদ থেকে তো আমাকে একমাত্র জেরি উদ্ধার করেছে, তাহলে তো এই বিপদ থেকে একমাত্র জেরি আমাকে পারবে উদ্ধার করতে। জেরি হেল্প মি, জেরি আমি বড় বিপদে পড়েছি, তাড়াতাড়ি আসো। দৈত্যর বাচ্চা দৈত্য আমার পিছে পিছে আইতাছে, আমারে নাকি কাইবো তার দাঁতে তেল লাগাইয়া। জেরি বাঁচাও।
ও আমার চুর বন্ধু, তুমি ডাকতাছো গো, আমি হুনতাছি গো, কিন্তু তুমি কোথায় আছো সেইটা জানি না গো। আগে তোমার ঠিকানা দাও, তারপর আমারে ডাক দাও, আমি আইয়া তোমারে উদ্ধার করমু রে, যাতে পরের দিন আবার তুমি চুরি করতে পারো রে।
হ্যাঁ, জেরি সুরে সুরে আমার সাথে কইতাছে, আমার কি উদ্ধার করতো না নাকি? যাকবা আরেকবার কইয়া দেহি, ঠিকানাটা দেয়াই দেহি। ও জেরি, আমি জাদুর পাহাড়ে চুরি করতে আইছিলাম এই পথ দিয়া, আর ধরা খাইছি এক দৈত্যর কাছে রে। তাড়াতাড়ি আসো জেরি রে, আর তা না হলে আইয়া আমারে পাইবা না রে, কারণ আমারে তো দৈত্য ধইরা কায় আলাইব রে, তখন আমি তাকুম দৈত্যর পেড়ে রে।
ও এক মিনিট দাঁড়াও গৌতম, আমি মাত্র এক ঘন্টা সময়ে আইতাছি, ওই দৈত্যর কাছ থেকে তোমায় উদ্ধার করতাছি।
আরে কয় কি, হ্যাঁ এক মিনিট কইছে সেটা না হয় মানলাম, এখন আবার কইতেছে এক ঘন্টা। আরে জেরি, এক ঘন্টা পরে আসার আর দরকার নাই, কারণ এক ঘন্টা না আর দশ মিনিট পরে আমারে আর এখানে আর দেখবা না, কারণ কেমনে দেখবা, আমারে তো দৈত্য দইরা লাইব, আর দইরা তো আমারে খাই লাইব, আর খাইলে তুমি আয়া কিতা করবা এক ঘন্টা পরে?
বুঝা গেছি কি করতে হইব, তাড়াতাড়ি আইসা তোমারে উদ্ধার করতে হইব, তুমি কোনো টেনশন কইরো না রে।
আমি আইতাছি এখনই হেলিকপ্টার দিয়া রে, কিন্তু সমস্যা একটাই, আমার হেলিকপ্টারের তেল তো নাই, তেল তো নাই। কোনো সমস্যা নাই, আমার একটা হুন্ডার আছে রে, হুন্ডার দিয়া আমি আইতাছি রে। ওটম অপেক্ষা করো, তোমায় উদ্ধার করতাছি রে, যাতে তুমি পরের দিন আবার চুরি করতে পারো রে।
এরপর তাদের মধ্যে সুরে সুরে কথাবার্তা হয়ে যায়। আর কথাবার্তা হওয়ার পরে জেরি তার বাইক নিয়ে রেডি হয়ে যায়। এইবার তো জেরি তার বাইকরে এত সাউন্ড দেবে, এত সাউন্ড যাতে দশ মিনিটের জায়গায় পাঁচ মিনিটে টমকে গিয়ে উদ্ধার করতে পারে। তাহলে দেখুন কেমনে জেরি এত স্পিডে হুন্ডার চালায়।
এই রে, আমি যে কইলাম টমরে হুন্ডার দিয়া উদ্ধার করুম, আমার হুন্ডার তো তেল নাই দুই মাস ধইরা, তাহলে হুন্ডার আমি কেমনে চালামু? কাম সারছে রে, এখন কি করি কি করি, তাড়াতাড়ি মাথায় বুদ্ধি বের না করলে জেরিকে ধরুন না, মানে আমি তো ঠিক আছি, টমকে বাঁচাইতে হইব। এই তো মনে পড়ছে, যখন আমি শয়তানের পাশায় গিরো দেই তখনই তো আমার মাথায় বুদ্ধি বের হয়ে যায়। হুম, শয়তান রেডি হয়ে যাও, তোমার পাশায় আমি গিরো দিমু। ওয়ান টু থ্রি, শয়তানের পাশায় গিরো, আমার মাথায় একটা বুদ্ধি বের হ যাতে টমকে উদ্ধার করতে পারি। না একটা না কইতে হইব, শয়তানের পাশায় গিরো, মাথায় বুদ্ধি বের হ, শয়তানের পাশায় সাতটা গিরো, মাথায় বুদ্ধি বের হ, সাতটা দেবো না একশোটা দি, শয়তানের পাশায় দুইশো গিরো, আমার মাথায় বুদ্ধি বের হ, টাং, বুদ্ধি পাইয়া গেছি। বেলুন বাবাজি কাছে আহো কাছে আহো, তোমারে দিয়ে এক কাম চালামো। আ এইবার বেলুন গুলাকে আমি হুন্ডার সুন্দর করে বাইধা দিমু, তারপর হুন্ডাটাকে নিয়ে আকাশে উড়তে উড়তে আমি কার কাছে যাবো? টমের কাছে। ওই যে বলছিলাম না হেলিকপ্টার বিমান, আমার একে একে হুন্ডারও চললো, হেলিকপ্টারের কাম হইলো, একে একে দুই ডিল কেমন হইলো? যাই হোক তাড়াতাড়ি যাই টমকে উদ্ধার করে গিয়ে।
এরপর জেরি তার হেলিকপ্টার মার্কা হোন্ডার নিয়ে আকাশে উঠে গেল। আর আকাশে উঠতে উঠতে একটা ডাইনি বুড়ির সাথে দেখা হলো। সেই ডাইনি বুড়ি জেরিকে দেখে অবাক হয়ে গেল আর অবাক হয়ে জেরিকে কিছু কথা বলল।
ওরে বাপ রে বাপ, না রে না না, এইটা আমি কি দেখতাছি কিছুই বুঝতাছি না। ইঁদুর তো মাটি গর্ত করে মাটির নিচে যাওয়ার কথা, কিন্তু ইঁদুর তো আবার দেখি আকাশে উঠে গেছে, তাও আবার একটা হুন্ডা নিয়ে, যে হুন্ডা নাকি মাটি দিয়ে রাস্তা দিয়ে চলার কথা। বাপ রে বাপ, এই হুন্ডার আর ইঁদুর আকাশে উঠলো কি করে? এ তো দারুণ একটা রহস্য। এই রহস্য তো আমাদের ভূতের মাথায় নাই। তাহলে কি করা যায়, জেরির কাছ থেকে আমার বুদ্ধি নিতে হইব, মানে ইঁদুরটার কাছ থেকে। ওই ইঁদুর, দাঁড়া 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 দাঁড়া, তুই কাম না করলি কি? তুই হুন্ডা নিয়ে আকাশে উঠলে কি করে? যে হুন্ডা তোর রাস্তায় চালানোর কথা। আমাকে তাড়াতাড়ি এই ঘটনাটা বলতো, আর সিস্টেমটা কি সেটা আমাকে একটু বল দেখি, আর তা না হলে কিন্তু তোর গা মচকিয়ে দেবো। হ্যাঁ।
এই যা আরেক আপদ করতে গাইলো, এমনি এক আপদ আমার বন্ধু টমকে আটকায় রাখছে, এনে দেখি আরেক আপদ, কি করা যায় কিছুই তো বুঝতাছি না। এটা যদি এখন হাসা মিশা কিছু না কই তাহলে তো এটা আমার ছাড়বো না। হুম, আবার শয়তানের পাশে গিরে দিতে হইব। হ্যাঁ, শয়তানের পাশে গিরো, জেরের মাথায় বুদ্ধি বের হ, শয়তানের পাশায় তিনশো গিরো, এবার জেরের মাথায় পটপট বুদ্ধি বের হ। হুম, পাইয়া গেছি। ঠিক আছে ডাইনি বুড়ি, তুমি যেহেতু আমার গার মস্কাইয়া দিবা তাহলে তো ভয়ে তোমাকে আমার আসল ঘটনা বলতে হইব। হুম, শুনো, ওই নিচে একটা নাই বাদামের দোকান আছে, হ্যাঁ ওই নাই বাদামের দোকানে গিয়ে কিছু বাদাম খাইবা, আর কিছু বাদাম খাইলেই তুমি দেখবা অটোমেটিক তুমি যাতেই ধরবা সেটা আকাশে উঠে গেছে। এইবার আশা করি সবকিছু তুমি কলর কলর বুঝতে পারছো। হ্যাঁ এবার আমাকে না দাঁড় করে আমাকে ডিস্টার্ব না করে যাও, তুমি আমার মতো হয়ে যাও। হ্যাঁ
কি বলো জেরি, নাই বাদামের কাছ থেকে আমার বাদাম কিনে খাইলে আমি যা চাই মানে যা ধরি তাই আকাশে উঠে যাব। ঠিক আছে জেরি, তোমাকে ধন্যবাদ, তুমি এখন যাও, তোমার আটকাবো না, আমি তাড়াতাড়ি যাই ওই নাই বাদামের কাছে।
বলতের হাড্ডি রে, যাইবে ঠিকই, কিন্তু ওইখানে গিয়ে আমার গালি দিবি, কারণ আমি যা কইছি সব মিছা কথা। তোর কাছ থেকে বাঁচার জন্য তুই আমার সাথে যেমন দুই নাম্বারই করছিস, তাই তোর সাথে আমি তিন নাম্বারই করছি। কিন্তু বুঝলাম না এই ভূতেরা এত বোকা হয় কেমনে। যাক গা, এত বিষয় চিন্তা করলে এখানে দাঁড়িয়ে তারপর দেখবো যে আমার ভূত আবার ধরে ফেলছে, তার আগে এখান থেকে কেটে পড়ি।
আহা কি মজা কি আনন্দ রে, আমি নাই বাদামের কাছ থেকে বাদাম কিনুম রে, আর বাদাম কামু, আর যখন যাতে ধরুম তাই নিয়ে আকাশে উঠে পড়ুম রে। এই তো মনে হয় এখানে কোথাও বাদামওয়ালা আছে, মানে নাই বাদামওয়ালা, তাড়াতাড়ি এখানে নেমে পড়ি। এই তো মাটিতে নেমে পড়লাম, কিন্তু বুঝলাম না এখানে তো কোনো দোকান দেখবো দূরের কথা, দোকানের গন্ধ পাচ্ছি না। আমার মনে হয় সামনে কোথাও আছে, গিয়ে একটু দেখি তো। হুম, চলে তো এলাম আর একটু সামনে। কি রে বাবা, আশেপাশে তো কোথাও কোনো দোকান দেখতে পাচ্ছি না। ব্যাপারটা তো আমি কিছুই বুঝলাম না। আমারে কি জেরি আবার বোকা বানাইলো নাকি? আমি তো শুনেছি জেরি নাকি অনেক চালাক। এই জেরির সাথে তো ভালোভাবে কথা না বললে জেরি দারুণ শিক্ষা দেয় নাকি? এই তো আমি একটু জেরির সাথে ক্ষমতা দেখাইছিলাম, তাই কি জেরি আমার বোকা বানাইছে? কাম সারছে রে, জেরি তো আমার বোকা বানাইছে। জেরির বাচ্চা, তোর খবর আছে রে, তুই কার সাথে পাঙ্গা নিচ্ছিস? এটা কি টম পাইছস, বিলাই পাইছস? হ্যাঁ হ্যাঁ, আমি ভূত রে, তোরে ছাড়ুম না, তোরে ঠিকই খুঁজে বাইর করুম।
যাক বাবা, একটা ডাইনি বুড়িকে বোকা বানিয়ে তো চলে এলাম, কিন্তু ডাইনি বুড়ি তো পরে আবার সমস্যা করবে আমার সাথে, সেইটা পরে না হয় দেখুম নে। কিন্তু এখন তো সামনে আরেকটা আপদ আছে, এই আপদটাকে আমার যেমনি হোক সামলাতে হবে।
আরে কি মুশকিলে পড়লাম রে, আমি তো এই পাহাড়ের আশেপাশে দৌড়াতে দৌড়াতে টানা টানা হয়ে যাচ্ছি রে, কিন্তু রাস্তা তো আগাগুড়ি কিছুই বুঝতে পাইতাছি না। রাস্তা ঠিকই দেখতাছি, কিন্তু রাস্তার এখানে ওখানে যাইতে ঢুসকাই জানি কিসের সাথে, কিন্তু এখানে বেড়াটার কিছুই দেখা যাইতাছে না। হায় হায় রে, কোন দিকে যাই জেরেও আইতাছে না। আর কতক্ষণ দৌড়াইতে হইব, কিন্তু থামা যাবে না, দৌড়াতেই থাকতে হবে, দৌড়াইতে থাকতে হবে।
এই তো পাইয়া লাইছি। হ্যালো টমাস, পিছে তো দেখো পিছে, আমি চলে আসছি তোমাকে উদ্ধার করিতে। হা হা।
ওরে সর্বনাশ, কাম সারছে রে, এ তো দেখি জেরি। এই জেরি তো অনেক আগে একবার আমার অবস্থা ময়দার বস্তা করে ছেড়ে দিছিল। সর্বনাশটা হয়েছে রে, জেরির সাথে পাঙ্গা নেওয়া যাবে না। আর জেরির বন্ধুই তো টম, তার মানে কিছু করতে গেলে এখানে বন্ধ হবে আমার দম। ওরে বাবা, আমার মান সম্মানই এখান থেকে আমি কেটে পড়ি।
এ টম, তোরে আমার খাওয়ার দরকার নাই, হ্যাঁ তুই এনে তাকরে ভাই, আমি এখান থেকে পালাই।
এরপর দৈত্য চিনতে পেরে সেখান থেকে যান নিয়ে কোনো মতে দৌড়ে পালায়, আর এতে টমের তেমন কিছু হয় নাই। কিন্তু সমস্যা একটাই, ওই ডাইনি বুড়ি টম আর জেরিকে টিকি খুঁজে বের করে ফেলে।
ওরে সর্বনাশ, টম দেখো ওই ডাইনি বুড়িটা আসছে। এই ডাইনি বুড়িকে একটু আগে বোকা বানাই আসছি, বাঁচতে চাইলে এখান থেকে পালাও। টম আবার দৌড়ের উপর থাকো।
এই যে বন্ধুগণ, আরও মজার মজার cartoon দেখতে চলে এই ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দাও পার্ট টু, তাহলে আরও মজার মজার নতুন cartoon আপলোড দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।